তো কি অবস্থা সবার, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে হয়েছি হচ্ছে আমরা এখানে আমাদের ক্যারেক্টার নিয়েছি আজকে Deadpool. তো দেখতে পাচ্ছেন Deadpool হচ্ছে বাইক চালাচ্ছে। তো মোটামুটি এই শহরটা একটু শান্ত। তো দেখতে পাচ্ছি সামনের দিকে রোলার কোস্টার সহকারে আরও অনেক কিন্তু এইখানে হচ্ছে আপনার লোকজন আছে, দেখতে পাচ্ছেন সবাই এইখানে হয়তো ঘুরতে আসছে। তো আমরা এইখান থেকে কিন্তু আমাদের বাইকটা চালিয়ে নিয়ে যাচ্ছি। আমরা যদি এইখান থেকে হচ্ছে আমাদের এইখান থেকে আমাদের কিন্তু রেডিওটা প্লে হয়ে গিয়েছে। এইটা অফ করার কোনো অপশন হয়তো এখানে দেওয়া নাই। হ্যাঁ, এইখান থেকে কিন্তু হচ্ছে আমরা এটা রেডিওটা অফ করে দিই। রেডিওটা অফ, হ্যাঁ আমরা এখান থেকে রেডিওটা অফ করে দিয়েছি। এখন আমাদের কাছে কোনো কিন্তু আপনার গান নেই। তো এখান থেকে আমরা হয়তো একটা পিস্তল সিলেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্নাইপারওয়ালা পিস্তল। এখন এই চিপা গলির মধ্যে দিয়ে আমাদের আসলে গাড়ি চালানো, দেখি চলুন একটু নিচের দিকে নামি, আমরা একটু সমুদ্রের দিকে যাই, দেখি একটু অফরোডিং করে আসি এইখান দিয়ে। এইখানে জানি না কতটুকু পানি আছে। এই যা, এখানে কিন্তু বেশি একটা পানি ছিল না। এরপরেও আমাদের কিন্তু বাইক এইখান থেকে আর উঠবে না, আমাদের এখন হেঁটে হেঁটেই যেতে হবে। তো আমরা এইখান থেকে যে সমুদ্র দেখতেছে ওনাকে আমরা হচ্ছে, আমাদের এইখানে কোনো গান সিলেক্ট করা নেই, আমরা এইখান থেকে একটা গান সিলেক্ট করে ওনাকে হেডশট করে দিব, তো কেউ যেন ভয় না পায় সেই কারণে আমরা কিন্তু এইখান থেকে আমাদের গানটা কিন্তু ফেলে দিয়েছি। তো এখানে কিন্তু অনেকেই শুয়ে আছে। আমরা জাস্ট এইটা নিয়ে আকাশের দিকে আমরা দিয়ে দিই।
এইখান থেকে আমরা হচ্ছে এই পিস্তলটা সিলেক্ট করে নিয়েছি। এখন এইখান থেকে আমরা Deadpool হয়ে সবাইকে এখান থেকে মেরে দিচ্ছি। এখান থেকে আমরা এই গাড়িটা সিলেক্ট করি, করে এরপরে এটাতে আমরা উঠি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেকে কিন্তু দৌড়াচ্ছে। আমরা এরপরে দেখা যাক, এইদিকে যেহেতু একবার আসছিলাম, আমরা একটাকে
I tried.
দেখতে পাচ্ছেন কি পরিমাণে কত সুন্দর করে ডাইভ দিলাম। এইদিকে আর হয়তো লোকজন নেই। আমরা এখন আবার হচ্ছে সামনের দিকে চলে যাব, দেখি কেউ আছে কিনা। যদি সামনের দিকে থেকে থাকে তাহলে আমরা হচ্ছে সেইখানে গিয়ে একটু দেখতে পাচ্ছেন এইখানে অনেকেই বিশ্রাম নিচ্ছে। তো আমরা একটু এখন হচ্ছে গাড়ি থেকে নামি। আমরা এখান থেকে আমরা গান চেঞ্জ না করে আমরা একজনকে টার্গেট করেছি, আমরা সেই টার্গেটের দিকে ছুটে যাব। তো আমাদের হচ্ছে আপনারা পরের পার্টে, তো এই পর্যন্তই ছিল হচ্ছে আমাদের আজকের গেম প্লে, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমরা ডেডপুলটাকে নিয়ে আমরা হচ্ছে স্পিড বোটটা চালাবো। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।